ঠিক ছ মাস আগে এ মাঠেই বিশ্বকাপে আফগানিস্তানের কাছে হেরেছিল বাংলাদেশ। যে হারের পর অনেকেই টি টোয়েন্টিতে টাইগারদের শেষ দেখে ফেলেছিলেন। কাকতালীয়ভাবে আর্নোসভেলের সেই একই মাঠে একই ফরম্যাটে নতুন গল্প রচনা করল লাল সবুজ। এক যুগ পর দেশের বাইরে তিন ম্যাচের সিরিজে প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ। সেন্ট ভিনসেন্টকে বাংলাদেশ দল নিজেদের সেকেন্ড হোম ভেন্যু বলতেই পারে। শর্টার ফরম্যাটে যে মাঠে এখন ছ ম্যাচের পাঁচটিতেই জয় আছে দলটার। সিরিজ জয় নিশ্চিত হলেও শেষ ম্যাচে টাইগাররা আরও আগ্রাসী। টি টোয়েন্টির অন্যতম সফল দলটার বিপক্ষে একটা বার্তা দিতে চেয়েছে লিটন দাসরা, সেটা স্পষ্ট ছিল। সবার মাঝে ভালো করার তাড়না ছিল প্রবলভাবে।
নিজেদের কন্ডিশনে ক্যারিবিয়ানরা বরাবরই ভয়ঙ্কর। আমি এখানে টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করতে পারিনি, তবে এই সিরিজ নিয়ে আমার আলাদা পরিকল্পনা ছিল এবং সেভাবেই আমি প্রস্তুতি নিয়েছি। এ কারণেই আমার সিরিজটা ভালো কেটেছে।
তিন ম্যাচে আট উইকেট, ব্যাট হাতেও রেখেছেন অবদান। প্রত্যাশিতভাবেই সিরিজ সেরার পুরস্কার গেছে শেখ মেহেদীর কাছে। গ্লোবাল সুপার লিগের অভিজ্ঞতাই কাজে দিয়েছে এই অলরাউন্ডারকে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
গ্লোবাল টি টোয়েন্টিতে খেলার অভিজ্ঞতা আমার এই সিরিজে কাজে লেগেছে। এখানকার উইকেটে বোলিং করা আমি উপভোগ করি। বিশ্বকাপে এখানকার উইকেটে কিছুটা টার্নিং ছিল। সিরিজের আগে আমরা যেভাবে পরিকল্পনা করেছিলাম সেভাবেই মাঠে বোলিং করতে পেরেছি। ওয়ানডে সিরিজ হেরে যাওয়ায় টি টোয়েন্টি নিয়ে দলের সবাই সিরিয়াস ছিল। ছেলেদের শরীরী ভাষাতেও সেটা স্পষ্ট ছিল। আশা করছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই ধারাবাহিকতা থাকবে।
টি টোয়েন্টির দায়িত্ব নিয়ে প্রথম সিরিজেই লিটনের বাজিমাত। ব্যাটসম্যান লিটনের রান খরা চিন্তার হলেও নেতৃত্বে ফুল মার্কস পাবেন এলকেডি। সিরিজ শেষে প্রশংসায় ভাসিয়েছেন পেস ডিপার্টমেন্টকে।
টেস্ট ও ওয়ানডে সিরিজে আমরা ভালো ক্রিকেট খেলেছিলাম, যদিও ওয়ানডেতে কোনো ম্যাচ জিততে পারিনি। ছেলেদের বলেছিলাম চাপ না নিয়ে খেলাটা উপভোগ করতে। আমরা নিজেদের ব্যাটিং বোলিংয়ের সামর্থ্য জানি। ভালো একটা স্কোর করলে সেটা ডিফেন্ড করার মতো বোলার আছে আমাদের। কোচ আমাদের কোনো বাড়তি চাপ দেয় না, আমরা স্বাধীনভাবে খেলছি। অন্য কোচিং স্টাফ আমাদের সাপোর্ট করেছে। আমাদের বোলিং আক্রমণ যে কোনো দলকে চ্যালেঞ্জ জানাতে পারে। ব্যাটিং উইকেটেও বোলাররা দারুণ খেলেছে। এই মুহূর্তে আমরা ভালো ক্রিকেট খেলেছি, তবে এটা ধরে রাখাটাই গুরুত্বপূর্ণ।
শান্তর অনুপস্থিতিতে পাওয়া সুযোগটা ভালোই কাজে লাগিয়েছেন Liton Das. শর্টার ফরম্যাটে পূর্ণমেয়াদে নেতৃত্বভারের দাবিটা এই সিরিজ দিয়ে জানিয়ে রাখলেন এই ওপেনার। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।